ও যুবকেরা, বলে যাচ্ছি, 40 দিন অন্তর দুটো জায়গার লোম সাফ করবি বাবা, লজ্জা করার দরকার নাই। রসুল বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদে ইলাল লাহাদ, জ্ঞান অর্জনের সময় হলো দোলনা থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত 40 দিন অন্তর দুটো জায়গার লোম সাফ করবেন। একটি হলো বগলের লোম, দ্বিতীয় হলো নাভির নিচের লোম। এই দুটি জায়গার লোম হলো অপ্রয়োজনীয় লোম। 40 দিন অন্তর দুটি জায়গার লোম যদি সাফ না করেন, আপনার দোয়া ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমার কথাগুলো মাথায় থাকবে? আল্লাহ যেন আমাদেরকে 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দেন, আল্লাহ যেন আমাদেরকে এক মাস ফরজ রোজা রাখার তৌফিক দেন, দ্বীন ও শরীয়ত মেনে আল্লাহ যেন আমাদের চলার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা। আল্লাহ যেন আমার আম্মা বোনেদের 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দেন, পর্দা নশিনী বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, তবে একটা কথা বলি, এ ছেলে এদিকে এসো। আমি যেখানে যাই আমার সঙ্গে একটা কেতাব থাকে বাবা, একটা কেতাব থাকে। সেটি হচ্ছে আমার ফুরফুরা শরীফের আলা হযরত মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন মুজাদ্দিদ জামানের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন 18,000 হাদিসের হাফেজ। সুবহানাল্লাহ বলেন। কত হাজার বলেছি? সবাই মিলে বলুন, 18,000। হ্যাঁ, যিনি ছিলেন 18,000 হাদিসের হাফেজ। যে আল্লামা হুজুর পীরের দরবারে ফুরফুরা শরীফে গেলে মুজাদ্দিদ জামান আল্লামা হুজুরকে দেখে দাঁড়াতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লামা হুজুর জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? আমার লজ্জা হয়, শরম হয়। মুজাদ্দিদ জামান বললেন, বাবা আমি তোমাকে দেখে দাঁড়াই না বাবা, তোমাকে দেখে সম্মান করি না বাবা, আল্লাহ পাক তোমার সিনায় যে এলেম দিয়েছে আমি আবু বাকার ওই এলমে তাজিমে দাঁড়িয়ে যাই। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো সেই আল্লামা হুজুরের লিখিত নামাজ শিক্ষা, এটা আপনারা পাবেন না, এটা আপনারা পাবেন না। আমি যেখানে যাই এই কেতাবটা আমার সঙ্গে থাকে। উজুটা কি করে করবেন, আপনি গোসলটা কি করে করবেন, আপনি যখন নামাজে দাঁড়াবেন, অনেকে তো নামাজে দাঁড়াতেও জানে না। নামাজে আপনি যখন দাঁড়াবেন আপনি কিভাবে দাঁড়াবেন, নামাজে যখন দাঁড়াবেন নজরটা কোন দিকে থাকবে, রুকুতে যখন যাবেন নজরটা কোন দিকে থাকবে, সিজদায় যখন যাবেন আগে কপাল যাবে না নাক যাবে, সিজদায় যখন যাবেন আপনার নজরটা কোন দিকে থাকবে। দুই সেজদার মাঝখানে আমাকে ওয়েট করতে হবে না হবে না, অনেকে জানে না।
হুজুর সব দুহাত ভরে লিখে গেছে। এই যে সামনে রমজান মাস, কোন কোন কারণে রোজা নষ্ট হয়, কোন কোন কারণে রোজা নষ্ট হয় না, আকিকা করবেন কি করে, কুরবানি করবেন কি করে, মৃত্যু ব্যক্তির গোসল দেবেন কি করে, কাফনের কাপড় পরাবেন কি করে, উজু দেবেন কি করে, হ্যাঁ হুজুর আল্লামা সব দুহাত ভরে লিখে গেছেন। এর প্রিন্ট আছে 70 টাকা, আমি এটা 50 টাকা করে বিক্রি করি, 50 টাকা। আমার এই সাথী ভাই আপনাদের কাছে যাচ্ছে। জীবনে অনেক পয়সা নষ্ট করেছেন, পারলে অন্তত 50টা টাকা দিয়ে আমার আল্লামা হুজুরের লিখিত একটা কেতাব একটু নেবেন, নিজে পড়বেন, ছেলেকে দেবেন, মেয়েকে দেবেন, স্ত্রীকে দেবেন, বৌমাকে দেবেন, তাদের জীবনে অনেক উপকার আসবে। আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি, আমি মুসাফির মানুষ, আমি একটুখানি আপনাদেরকে নিয়ে হাত তুলে দোয়া করব। আমার একজন কমিটি ভাই আমার কাছে দাবি রেখেছেন যে আপনার প্যালেস্টাইনের মুসলমানদের জন্য দোয়া।